Hello guys, this is Premik Coaching Center. Welcome to our my coaching center. বন্ধুগণ, আপনারা এই কোচিংয়ে যারা ভর্তি হয়েছেন তাদেরকে সুস্বাগতম। এবং আমাদের এই কোচিং থেকে আপনারা কোচিং নেওয়ার পরে কিভাবে প্রেম করতে হয়, প্রেমের একদম A to Z, ক খ ABCD 1 2 3 4 5 6 সব আপনাদের শিখিয়ে দেব।
কিন্তু বস, প্রেমিক কোচিং সেন্টারে খালি প্রেম করাই শিখাবেন, প্রেমিকা দিবেন না?
অবশ্যই অবশ্যই দেবো, কেন দেবো না? আমাদের প্রেমের কোচিং সেন্টারে, প্রেমিক কোচিং সেন্টারে যদি আপনি কোচিং করেন তাহলে প্রেমিকা একদম একদম ফ্রি, একদম ফ্রি। আমরা যে বাজেট দেবো আর দেবা দেই, এই বাজেটে যদি আপনি প্রেমিক কোচিং সেন্টারের কোচিংটা করে শেষ করেন তাহলে আপনার জন্য একটি প্রেমিকা ফ্রি।
স্যার, কোচিং কতদিন ধরে করাবেন? মানে কয়দিন কোচিং করলে আমি সম্পূর্ণ কোর্সটা শেষ করতে পারবো?
দিন 30 দিন কোচিং করার পরে আপনাকে আমরা কোচিং থেকে একজন প্রেমিকা ফ্রি দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে স্যার একটা কাজ করেন, আমি আপনাদের কোচিংয়ের যে ফিটা আমি একবারে পরিশোধ করে দিচ্ছি। আমার 30 দিন না, আপনি আমাকে আজকে আমাকে কোচিংয়ের যে ক্লাস করার পরে আপনি যে ফ্রি প্রেমিকা দিয়ে দেবেন, সেই প্রেমিকাকে আজকে আমাকে দিয়ে দেন। আমি কোচিং করব না। প্রেমিকা পাইলে প্রেমের কোচিং লাগে নাকি? আমার তো একটা প্রেমিকা দরকার স্যার। আর এই জন্যে আপনাদের কোচিংয়ের সম্পূর্ণ ফি একবার আমি পরিশোধ করে দিচ্ছি, একবার পরিশোধ করে দেবো। আপনি আমাকে একটা প্রেমিকা দিবেন, সুন্দরী একটা প্রেমিকা দেবেন স্যার।
হুমুন্দি কয় কি রে?